আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের ঠান্ডার সমস্যা। বাছুরের ঠান্ডার একটি মারাত্মক সমস্যা। এই সমস্যা সম্বন্ধে আপনাদের যদি সঠিকভাবে ধারণা না থাকে তাহলে আপনার খামার থেকে হারাতে হতে পারে বাছুরটি। তাই আপনারা এই সম্বন্ধে পুরো ভিডিও দেখুন এবং আপনি বাছুরের সঠিক যত্ন নিন। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। যাদের বকনা বা গাভী গাভীন হয়ে গেছে এবং আপনি সঠিক সময় না জানেন এবং আপনার কাঠটি হারিয়ে গেছে কৃত্রিম প্রজনন করার পর বা একটি গরুকে বারবার কৃত্রিম প্রজনন করার পর থেকে আপনি কাঠটি একটিও যত্ন সহকারে রাখেননি, এর ফলে যে সমস্যা হয় সেই সমস্যাটি হলো বাছুর কখন বিয়াবে বা সময়টা আপনি জানেন না, কিন্তু আপনি দু থেকে তিন দিন রাত জাগলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যেদিন না না জাগেছেন বা দেরি আছে মনে করে ঘুমিয়ে পড়েছেন, সেদিনই রাতে এই বাছুরটি ডেলিভারি হয়ে গেছে। এই বাছুরটি ডেলিভারি হয়ে গোয়াল ঘরে পড়ে থাকার কারণেই বা খামারে পড়ে থাকার কারণেই বাছুরটি ঠান্ডা লাগে। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। তাই আপনারা ডেলিভারির পর যে বাছুরের ঠান্ডা হয় এক থেকে দুই দিনের মধ্যে, এই ঠান্ডাটা আপনি যদি না বুঝতে পারেন তাহলে আপনার খামার থেকে বাচ্চাটিকে হারাতে হতে পারে। তাই আপনারা লক্ষণ এবং আপনার কারণগুলো সঠিকভাবে জেনে নেবেন এবং আপনার বাছুরটিকে যত্ন নেবেন, তাহলে আপনার খামার করে লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে যে এই খামারি ভাই গরুটিকে দু থেকে তিন দিন পাহারা দিয়েছে, কিন্তু ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি যখন ডেলিভারি হয়েছে তখন খামারি ভাই ঘুমেছিল, দেখে সকালবেলা গোয়ালঘরের ভিতরে বাচ্চা পড়ে আছে। এই অবস্থায় দেখা গেছে গরুটির একটু ঠান্ডা লেগেছে। এই ঠান্ডার কারণে বাছুরটি এখন যে লক্ষণ প্রকাশ পাচ্ছে, বাছুরটি একদিন প্রথম দিনে খাবার দাবার ভালো খেয়েছে এবং দ্রুত ভালো টেনেছে এবং উঠে দাঁড়িয়েছে, কিন্তু এখন দুদিন হয়ে গেল বাছুরটি চলাফেরা একটু কম করে, খালি শুয়ে থাকে, শরীর কাঁপতে থাকে, নাক দিয়ে হালকা পানি বের হচ্ছে সর্দির মতন এবং নাকের উপরে কালো অংশটা যেটা রয়েছে সেখানে বিন্দু বিন্দু পানি নেই, শুকিয়ে গিয়েছে এবং শ্বাসকষ্ট দেখা দিয়েছে। এটি হলো জ্বরের বা নিউমোনিয়ার প্রধান লক্ষণ। আপনার জ্বর থেকেই নিউমোনিয়া হয়, আর বাছুরের যখন এই নিউমোনিয়া হবে তখন আপনি যদি সঠিক যত্ন না নিতে পারেন তাহলে আপনার খামার থেকে বাছুরটি হারিয়ে যেতে পারে। এই নিউমোনিয়ার জন্য আপনারা অনেক সময় দেখা যাচ্ছে ফিজিয়ান বাছুর বা ফিজিয়ান বীজের বাছুরের জন্য আপনারা কৃত্রিম প্রজনন করেন হজরস্টার ফিজিয়ান দিয়ে, তখন দেখা যাচ্ছে পিওর বিট দিলে একটু বাছুরের ঠান্ডা সমস্যা হয় বা হালকা হালকা দাঁকাতে থাকে, কিন্তু এটা বুঝবেন না যে বা মনে করবেন না যে বাছুরের ঠান্ডায় থাকলেই বাছুর শীতপ্রধান দেশের গরু, এটা ঠান্ডায় থাকলে ভালো হয়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই ঠান্ডাটাই একটি বিপদের কারণ হয়ে পড়ে, অবহেলা করা যাবে না। এবং পিওর বাছুর কাঁপতে থাকে ঠিকই, কিন্তু সেই কাঁপনের মধ্যে একটা পার্থক্য রয়েছে। কিছু সময় জ্বর ওঠে বা গা মুছিয়ে দিলে ভিজা পানি দিয়ে, তখন দেখা যাবে গামছা দিয়ে মুছিয়ে দিলে আস্তে আস্তে জ্বরটা কমে যায়, কিন্তু সে সময় শ্বাসকষ্ট দেখা দেয় না, কিন্তু নাক দিয়ে পানি পড়ে না। আর এমনি সর্দিতে বা জ্বর হলে বা নিউমোনিয়া হলে তখন দেখা যাবে নাক দিয়ে পানি ঝরে, বাছুরটি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং শরীর ধাক্কাতে থাকে, শ্বাসকষ্ট দেখা দেয়, মাঝে সাঝে দু একটা হাসিও দিতে পারে। এ ধরনের সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনার গরুটি ঠান্ডায় আক্রান্ত হয়েছে। এজন্য আপনার গোয়ালঘর চারিদিক দিকে বেড়া দিতে হবে যাতে মৌসুমি বাতাস না ঢুকতে পারে, ঠান্ডা খুব কম লাগে। প্রয়োজন প্রয়োজন হলে রাত্রে বাতি দিবেন যাতে তাপমাত্রা ঠিক থাকে এবং বাচ্চাটিকে গায়ে একটি কম্বল বা আপনার গেঞ্জি বা যে কোনো পুর কাপড় দিয়ে পরিয়ে দেবেন যাতে ঠান্ডা খুব কম লাগে এবং যে স্থানে রাখবেন সেখান স্থানে বাতাস চলাচল কম চলে এরকম স্থানে বাছুরটিকে রাখবেন, গাভীটিকেও রাখবেন এবং যে স্থানে রাখবেন সেটা শুকনো মাটি হবে বা আপনি ঘর গলের ভিতর খড় বা সালা লেসে দিতে পারেন, তাহলে আপনার বাছুরটির ঠান্ডা কম লাগবে। এভাবে যদি আপনি বাছুরটিকে যত্ন নিতে পারেন তাহলে ঠান্ডা থেকে আপনার বাছুরটিকে বাঁচাতে পারবেন। আর ঠান্ডা যখনই না লাগবে তখনই আর নিউমোনিয়া হবে না, আর আপনার খামার থেকে বাছুর হারাবে না। আপনি যদি এই ধরনের সমস্যা দেখে থাকেন তাহলে আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন, কেননা আপনার ভুল একটি চিকিৎসার কারণেই বড় ধরনের সমস্যা হতে পারে। আর বাছুর যেহেতু প্রাথমিক অবস্থায় হাই অ্যান্টিবায়োটিক বা হাই ধরনের ট্রিটমেন্টে যাবেন না, এতে বাছুরের গ্রোথ কমে যায়। এর কারণে অনেক সময় দেখা যায় বাছুরটি পরবর্তীতে গ্রোথ সঠিক থাকে না। তাই আপনার নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা একজন ভেটেরিনারি সার্জনের পরামর্শ অনুযায়ী আপনার বাছুরটিকে ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার বাছুরটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার খামার করে লাভবান হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।